নারায়ণদার সাথে, কারণ ব্যোমকেশদা শিলিগুড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে এই লিয়াজোর কাজটা নারায়ণদাই করতেন। মাঝে মধ্যে যখন দেখা হতো আমরা খবর নিতাম, জিজ্ঞেস করতাম যে কোনো খবর, বলে হ্যাঁ খবর আছে, ভালো না, অসুস্থ, ভর্তি আছে, এরকম। শেষের দিকে অনেকদিনই বলেছেন যে ভর্তি আছে। তো বয়সটা তো একটা বিষয়। হঠাৎ করে সেই প্রতিযোগিতায় খবর পেলাম যে উনি নেই। এবং কেন জানি না আজকে যে ছবিটা এখানে আছে মনে হয় নারায়ণদা, আমি হঠাৎ মোবাইল খুঁজতে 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 হঠাৎ দেখি আমার কেন মনে হলো ব্যোমকেশদার ছবি একটা আছে আমার কাছে, এবং প্রাণবন্ত ছবি আছে আমার কাছে। কারণ একদিন দীনবন্ধু মঞ্চে যখন এই শিলিগুড়ি নাট্যমেলার সুবাদে বিভিন্ন দলের হয়ে বিভিন্নভাবেই তো আমি যোগাযোগ রাখতাম, ব্যোমকেশদার কাছে অনেকবার গেছি এবং নাট্যমেলা যখন নাটকগুলো হতো, ছোটো নাটক বা বড় নাটক, আমি গ্রিন রুমে গিয়ে একটু ইয়ে করতাম যে বেস্ট অফ লাক, ভালো হবে ব্যোমকেশদা, চিন্তা করেন না। এই কোনো একটা নাটক আছে, এই নামটা মনে করতে পারছি না এই মুহূর্তে। ওই গ্রিন রুমে গিয়ে আমি রূপক দুজনে ছিলাম, রূপক মিউজিক করতো ব্যোমকেশদার গ্রুপে শেষের দিকে। তো গিয়ে ব্যোমকেশদাকে দেখলাম খুব সুন্দর একটা ফ্রেশ লাগছে, খুব মজা, আমরা একটা ফটো তুলি এইভাবে। পরে যাইকে মারতে মারতে ব্যোমকেশের সাথে সেরকমই একটা সম্পর্ক আমার ছিল এবং বহুবার নাটকের আগে পরে বিভিন্ন সহযোগিতার জন্য আমাকে ফোন করেছে, আমি বাসায় গিয়ে পৌঁছে দিয়েছি এটা ওটা সেটা, নাটকের রিকুইজিশন নানা রকমভাবে যেটুকু বলেছিলেন সবসময় চেষ্টা করতাম। তো ওই ফটোটা আমি কেন জানি না হঠাৎ করে তুলে ফেললাম আর কি। আর একটা নাটক, ওই উজ্জ্বলাদিও এখন খুব অসুস্থ, উজ্জ্বলা ব্রহ্ম, উজ্জ্বলাদির সাথে ব্যোমকেশ অভিনয় করছে বোধহয় একটি নাটকের নামগুলো এখন ঠিক মনে করতে পারছি না, কারণ অনেকগুলো নাটক দেখেছি, অনেকভাবে ছবি তুলেছি। সেই একটা নাটক আজকে খুঁজতে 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 স্মরণসভায় আসার আগে আমি দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম উজ্জ্বলাদির সাথে ব্যোমকেশদার একটা নাটকের ছবি। মানে এগুলো কেন জানি না এখন মনে পড়ছে যে কেন তুললাম, হয়তো এই কারণেই তুললাম। ঠিক সেই ছবিটাই আমি তখনই সঙ্গে সঙ্গে ফেসবুকে দিয়ে শ্রদ্ধা জানালাম। নারায়ণদা ওই ছবিটাই দেখে বললো আমাকে একটু দিন ছবিটা, আমি তাহলে একটু ফটো ফটো করবো আর কি, এটা করেছেন আর কি। মানে ব্যোমকেশদা মানে আমাদের কাছে একটা অভিভাবক ছিলেন। এখানে যেমন সঞ্জীবনদা বসে আছেন, তপনদা আছেন, অশোকদা তো আছেনই আমাদের সবসময় আমাদের অভিভাবক। ঠিক ব্যোমকেশদা একজন অভিভাবক মতোই ছিলেন আমাদের প্রত্যেকটা গ্রুপের সাথে বা প্রতিটা নাট্য বন্ধুর সাথে, একটা নাটকের কর্মীর সাথে তার একটা হৃদ্যতার সম্পর্ক ছিল। কোনোদিন দেখিনি রাগতে তাকে। বহু মানুষকে দেখেছি হঠাৎ করে রেগে যেত বা নানা রকমভাবে, কিন্তু আমি কোনোদিন দেখিনি। কারণ নাট্যমেলার সুবাদে উনি এক সভাপতি থাকাতে বা পদাধিকারী থাকাতে বহুবার কথা হয়েছে, ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে, সব ব্যাপারেই আমি দেখেছি, কোনো দিনও রাগতে দেখিনি তাকে। এবং মানুষটা চলে যাওয়াটা আমাদের কাছে খুব আফসোসের। অবশ্য উপায় ছিল না যে শেষ শ্রদ্ধাটা আমরা যেটা দীনবন্ধু মঞ্চে করি আমরা করতে পারিনি। তার কারণ হচ্ছে একটাই, যে যেহেতু ওনার পরিবার অর্থাৎ মেয়ে কলকাতায় থাকেন, সেই জন্য বাধ্য হয়ে চলে যেতেই হয়েছে, কারণ ওনার শেষ দিকে যা অবস্থা হয়েছিল সেটা আমরা এখানে কিছু করার মতো ছিল না, একজন পরিবারে না থাকলে মুশকিল, সেই জন্য চলে যেতে বাধ্য হয়েছিলেন। তাই আমরা দীনবন্ধু মঞ্চের যে শেষ শ্রদ্ধা জানাই সেটা জানাতে পারিনি। আজকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি, আবারও শ্রদ্ধা, প্রণাম। এবং এখনও যারা আছেন, যেমন আমি যে শুনেছি, আজকেও শুনলাম দীপোজ্জ্বল চৌধুরী শিশু নাট্যমের খুবই অসুস্থ, শিলিগুড়ি হসপিটালে ভর্তি আছেন। আমরা জানি না কী করতে পারবো তার জন্য, কিন্তু তারও কিন্তু খুবই খারাপ অবস্থা আমি যেটা শুনেছি। তো আমরা এখানে হয়তো আবার স্মরণ সভার ছাড়া তো কিছু করার নেই, কিন্তু এই মুহূর্তে চার বোতল ব্লাড গেছে আমি জানি, এবং আর হয়তো অবস্থা আস্তে আস্তে খারাপ ডিটোরিয়েট করছে, কারণ হার্টের একটা সমস্যা আছে। আমরা যদি একটু সবাই মিলে খোঁজখবর করি বোধহয় ভালো হয়। ধন্যবাদ সবাইকে।